আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমাদের গন্তব্য হচ্ছে সৌদি আরবের Red Sea, অর্থাৎ লোহিত সাগর। আমাদের সামনে যে বিশাল পানি রাশিটা দেখা যাচ্ছে, এটাই সেই লোহিত সাগর। দেখেন কত বিশাল। আর সমুদ্রের মাঝখানে যেমন কপালে একটা টিপ, সূর্য মামা।
আসসালামু আলাইকুম, এটাই সেই লোহিত সাগর। এই হচ্ছে লোহিত সাগর। পুরো পরন্ত বিকেলে আমরা আইছি তোমার সমুদ্র সৈকতের মধ্যে, নাকি? জেদ্দাতে।
যেহেতু পরন্ত বিকেলে আমরা এখানে এসেছি, যেহেতু সূর্য ডুবছে আর বেশিক্ষণ সময় নাই, সন্ধ্যা হওয়ার আগে আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব সমুদ্রের ভিউটা নেওয়ার জন্য।
এটার নাম Red Sea হলেও এটা কিন্তু সাধারণ 8-10টা সমুদ্রের মতনই পানি, সব স্বচ্ছ সাদা পানি আপনারা দেখতে পাচ্ছেন। এখন নিচে পর্যন্ত দেখা যায়, দেখছো?
বিভিন্ন কারণে এই সাগরটির নামকরণ করা হয়েছে লোহিত। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই সাগরের তীরবর্তী অঞ্চলগুলো লাল ও রক্তবর্ণের। এখন সূর্য ডুবে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এটা হচ্ছে সন্ধ্যার ভিউ।
হইছে এই সেট হইছে
ভাই এই সাইড না, আপনার লেগে উঠে আপনি দূরে থাকেন। কি সুন্দর একটা ভিউ রে ভাই, কি সুন্দর একটা ভিউ ভাই, দেখছেন?
শোনো ছবি
এটা দিয়ে আপনি Wow, what a scene, man.
এই যে এটা হচ্ছে সমুদ্র পাড়ের রাতের ভিউ, কত সুন্দর দৃশ্য। মানুষজন গাড়ি নিয়ে এখানে এসে বসে থাকে, বসে থাকার পরে অনেক সুন্দর মুহূর্ত উপভোগ করে, সারা রাত এখানে বসে থাকে।